কৃষাণীর পাদুকা, লেখক ও পাঠক মোহাম্মদ মান্নাদী হাসান। আকাশে মেঘকন্যার লুকোচুরি খেলা, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে মেঘের ভেলা। সূর্যটাও লুকিয়ে আছে আড়ালে, তাই তো প্রকৃতির অপরূপ সৌন্দর্য হারিয়েছে বিরলে। চারিদিকে ঘনঘটা অন্ধকার, ঝাপসা ঝাপসা আলোয় নেমে এসেছে আধার। খুব শীঘ্রই হবে বৃষ্টি। এক কাপ চায়ের কাপে কৃষাণ কৃষাণীর পর্বে শুভদৃষ্টি। চায়ের কাপে লাগানো প্রতিটি চুমুক লুকিয়ে লুকিয়ে দেখছে শুকনো এক শামুক। হঠাৎ করে শুরু হলো মেঘ থেকে বৃষ্টি, এ যেন এক রিমঝিম ধারা। কৃষাণ কৃষাণী হলো যে দিশেহারা। কৃষাণ কৃষাণী দিশেহারা হয়ে এদিক ওদিক করে ছুটছে ডানে বায়ে। কৃষাণের পাদুকা জোড়া কোথায় যে গেল হারিয়ে। কৃষাণ ডাকিয়া কহে, কৃষাণী দেখি খুঁজে পাই নাকি তোমার পাদুকাখানি। চারিদিকে পড়ছে যে টিপ টিপ বৃষ্টির পানি, ঘর থেকে নিয়ে আসো পাতলাখানি। পাদুকার খোঁজে কৃষক মাঠে গেল দৌড়ে, হঠাৎ করে বজ্রপাত এসে পড়ল কৃষকের উপরে। তখনও মুষলধারে বৃষ্টি পড়ছে অঝরে। বেলা গড়িয়ে হলো যখন সন্ধ্যা, কৃষাণী বলে, হে খোদা, কোথায় গেল তোমার অসহায় বান্দা? সন্ধ্যা গড়িয়ে হলো যখন রাত, কৃষাণ কৃষাণ বলে চিৎকার করে, কৃষাণী মাথায় দিচ্ছে হাত। অবশেষে অপেক্ষার প্রহর শেষে হল যে প্রভাত। প্রভাত শেষে কে রে দরজা ধরে দাঁড়িয়ে আছে বাহিরে। বাইর হতে কে যেন ডাকে, ওই কৃষাণী, এই যে নাও তোমার কৃষাণের দেহখানি। কৃষাণী চিৎকার করে বলে, ওহে কৃষাণ, আর লাগবে না আমার পাদুকাখানি। তুমি মুখ খোলো, শুধু মুখ খুলে একবার বলো, ওহে কৃষাণী, এর চেয়ে বেশি কিছু কখনো তো আমি চাইনি। তাহলে কেন আমাকে একা রেখে এভাবেই চলে যাবে তা আমি কখনো ভাবিনি। এখন তোমার মতো এত আদর করে আর কে আমায় বলে ডাকবে ওহে কৃষাণী। ধন্যবাদ।